নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে
তুফানগঞ্জ কলেজের ছাত্র সংসদে বসে তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও ভাইরাল, নিন্দার ঝড় কোচবিহারে। তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারে বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছে, অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে। আর সেই
ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান
তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। যেই খবরের দিকে আমরা নজর রাখছি, তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মডেল মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয় সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন, অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্র নেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে। আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি।
নেতা ছাত্র পরিষদে মদ নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ
এ বিষয়ে সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই নেতা শিপক দাস তিনি কি জানাচ্ছেন শুনুন।
নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ
তাতে দেখা যাচ্ছে যে এক তৃণমূল ছাত্রনেতাকে কলেজের ছাত্র সংসদ রুমে সেখানে সিঙ্গারা সহযোগে মদ্যপান করার অভিযোগ, কি বলবে?
ধীমান নেতা।
দেখুন, গত কয়েকদিন থেকে রাজ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে শুরু করে আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আমাদের যে দাবি সেটা হলো প্রত্যেকটি রাজ্যের বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। কেন আমরা এই দাবি করছি? কারণ তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর থেকে দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের অধিকাংশ কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, যার ফলে কলেজগুলোতে তৃণমূলের যে মদ এবং মাংস খেয়ে যারা মূলত বেঁচে আছে, তোলা তোলা তুলে বেঁচে আছে, তাদের যে গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনী কলেজের সংসদ দখল করে আছে। যার ফলস্বরূপ আমরা তুফানগঞ্জের কলেজে দেখতে পেলাম, তুফানগঞ্জে যে সংসদ রুম রয়েছে সেই সংসদ রুমে তৃণমূলের ছাত্র নেতা কলেজের তিনি মদ্যপান করছেন সেই জায়গায় সংসদ রুমে বসে। এছাড়া তৃণমূলের কাছ থেকে কিছু আশা করা যায় না। আমরা যা প্রতিনিয়ত দাবি করছি তার মানে জলজান্ত উদাহরণ তুফানগঞ্জ কলেজের এই ঘটনা।
আগামী দিনে কি তোমাদের পক্ষ থেকে কোনো কিছু করা হবে বা আন্দোলন বা কোনো কিছু করা হবে?
হ্যাঁ, মূলত যে ঘটনা ঘটেছে, যদি তুফানগঞ্জ কলেজের অধ্যক্ষ যিনি রয়েছে তিনি যদি এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে আমরা এর বিরুদ্ধে যথাসময়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। তা সেই ছাত্রকে সেই কলেজ থেকে যাতে অবিলম্বে শাস্তি দেওয়া হয় এই দাবি আমরা রাখি।
তোমরা কি বহিষ্কারের দাবি তুলছো?
বহিষ্কার আমরা একেবারেই সেই দাবি করছি না, কারণ আমরা বহিষ্কার করলে একটা ছাত্রের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাকে সুযোগ দেওয়া উচিত, কিন্তু তিনি যে কাজ করেছে তাকে হয়তো অন্য কোনো মাধ্যমে শায়েস্তা করা যায় কিনা তাকে একবার সুযোগ দেওয়া উচিত।
নাম কি দায়িত্বে রয়েছে?
শিপক দাস, তুফানগঞ্জ আঞ্চলিক কমিটির সম্পাদক।
পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান।
তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে। আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। এই বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্পাদক দীপ্ত দে তিনি কি জানাচ্ছেন শুনুন।
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের যে স্বঘোষিত জিএস, তিনি কলেজ ক্যাম্পাসে বসে মদ্যপান করছেন। এই ঘটনা একেবারে পরিষ্কার বলে দেয় তৃণমূল ছাত্র পরিষদ তারা জাতির লজ্জা, তারা শিক্ষার লজ্জা, তারা পড়াশোনা করবার জন্য শিক্ষাঙ্গনে যায় না, তারা পড়াশোনার যে পরিবেশ সেই পরিবেশ নষ্ট করবার জন্য শিক্ষাঙ্গনে যায়। তারা কলেজ ক্যাম্পাস থেকে একেবারে ভর্তির নাম করে, অনার্স পাইয়ে দেওয়ার নাম করে মাল কামাচ্ছে, আর সেই মাল দিয়েই কলেজ ক্যাম্পাসে বসে তারা মদ্যপান করছে। আমি কলেজের যিনি প্রিন্সিপাল যিনি রয়েছেন তাকে আমি বলবো, বিদ্যার্থী পরিষদ আটচল্লিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিচ্ছে। এই সময়সীমার মধ্যে এই স্বঘোষিত জিএস এবং তার সঙ্গে যারা জড়িত রয়েছে তাকে কলেজ ক্যাম্পাস থেকে বহিষ্কার করতে হবে, নাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শীঘ্রই একেবারে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে এবং কলেজ গেটে তালা দিয়ে কলেজ একেবারে অচল করে দেবে। আমার নাম দীপ্ত দে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য।
আবারও যে খবরের দিকে আমরা নজর রাখছি, তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে নিন্দা ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে। আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল।
এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে।
তার
এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে।
তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে নিন্দা ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে, আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি কি জানাচ্ছেন শুনুন।
বলছি দাদা, আজকে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের এক ছাত্রনেতা, নাম হচ্ছে ধীমান দেউরি, তার একটা ভিডিও দাদা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সেখানে তাকে দেখা যায় যে কলেজেরই ইউনিয়ন রুমে বসে সেখানে একটা মানে মদ্যপানের আসর বসিয়েছে। তো আপনি তো দলের মানে রাজ্যের একটা দায়িত্বে আছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি বক্তব্য?
কোন কলেজ?
তুফানগঞ্জ মহাবিদ্যালয়।
আমার ঘটনাটা এখনো জানা নেই, দেখবো, খোঁজ নেবো, যদি ঘটনাটা সত্যি হয় তবে তাকে তাড়িয়ে দেওয়া হবে।
বলছি দাদা, আজকে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের এক ছাত্রনেতা, নাম হচ্ছে ধীমান দেউরি, তার একটা ভিডিও দাদা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সেখানে তাকে দেখা যায় যে কলেজেরই ইউনিয়ন রুমে বসে সেখানে একটা মানে মদ্যপানের আসর বসিয়েছে। তো আপনি তো দলের মানে রাজ্যের একটা দায়িত্বে আছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি বক্তব্য?
কোন কলেজ?
তুফানগঞ্জ মহাবিদ্যালয়।
আমার ঘটনাটা এখনো জানা নেই, দেখবো, খোঁজ নেবো, যদি ঘটনাটা সত্যি হয় তবে তাকে তাড়িয়ে দেওয়া হবে।
বলছি দাদা, আজকে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের এক ছাত্রনেতা, নাম হচ্ছে ধীমান দেউরি, তার একটা ভিডিও দাদা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সেখানে তাকে দেখা যায় যে কলেজেরই ইউনিয়ন রুমে বসে সেখানে একটা মানে মদ্যপানের আসর বসিয়েছে। তো আপনি তো দলের মানে রাজ্যের একটা দায়িত্বে আছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি বক্তব্য?
কোন কলেজ?
তুফানগঞ্জ মহাবিদ্যালয়।
আমার ঘটনাটা এখনো জানা নেই, দেখবো, খোঁজ নেবো, যদি ঘটনাটা সত্যি হয় তাহলে তাকে তাড়িয়ে দেওয়া হবে।
বলছি দাদা, আজকে।
তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্রনেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে, আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। এই বিষয়ে ছাত্রনেতা ধীমান দেউরি তিনি কি জানাচ্ছেন আমরা শুনবো।
আমার যেটা বক্তব্য হলো, সম্পূর্ণটাই ফেক ভিডিও। আর বিজিবির বিজিবির হাতে তো কোনো হলো অস্ত্র নাই, এই জন্য এটা হলো ফেক ভিডিও এডিটিং করে এআই এর মাধ্যমে এডিটিং করে ভিডিওটা প্রচার করতেছে। হ্যাঁ, আমার যেটা বক্তব্য হলো, সম্পূর্ণটাই ফেক ভিডিও। আর বিজিবির বিজিবির হাতে তো কোনো হলো অস্ত্র নাই, এই জন্য এটা হলো ফেক ভিডিও এডিটিং করে এআই এর মাধ্যমে এডিটিং করে ভিডিওটা প্রচার করতেছে। হ্যাঁ, আমার যেটা বক্তব্য হলো,
নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে। এই যে আমাদের নেতা ধীমান নেতা ছাত্র পরিষদে মদ খাচ্ছে।
তৃণমূল ছাত্রনেতার মদ্যপানের আসরের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে নিন্দার ঝড় কোচবিহারের বিভিন্ন মহলে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সংসদে বসে ছাত্রনেতা ধীমান দেউরি চেয়ারে বসে টেবিলে মদের বোতল রেখে মদ্যপান করছেন। অপর প্রান্ত থেকে একজন ভিডিও করছে আর বলছে, আমাদের তুফানগঞ্জ কলেজের ছাত্র নেতা ধীমান দেউরি এখন মদ খাচ্ছে, আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তার এই ভিডিও ভাইরাল হতেই ময়দানে নামে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে চোখ রাখুন Khaboria চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি YouTube channel, website page W W W dot Khaboria চব্বিশ ডট কম। সঠিক সময় সঠিক খবর।